নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এলাম, হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। আজকাল ভিডিও দিতে একটু সমস্যা হচ্ছে, রেগুলার ভিডিও দেওয়া যাচ্ছে না। কারণ কি, পেশেন্টের মানে এত বেশি পেশেন্ট হয়ে গেছেন যে আমি নিজে ভিডিও করার সময় পাচ্ছি না, এমন অবস্থা আছে। তারপরেও আপনাদের কৌতূহল থাকে, এটা তো চালাতেই হবে, চালিয়ে যেতে হবে। তো সেটার জন্যে সময় করে আজকে আবার বসেছি, যাতে করে আপনাদের অবশ্যই একটু শিক্ষা দেওয়া যায় এবং সেটা আমি অবশ্যই চেষ্টা করব যতটা পারি দিতে। আমি প্রত্যেকদিনই নতুন নতুন ভিডিও নিয়ে আলোচনা করেছি, নতুন রোগ নিয়ে আলোচনা করেছি, নতুন ওষুধ নিয়ে আলোচনা করেছি। কারণ হোমিওপ্যাথি হচ্ছে একটা সাগর, সাগর ছাড়া কিছু না। এই বিশাল সাগরে এত ঔষধ যে সবগুলো নিয়ে আলোচনা করা একটা দুরূহ ব্যাপার। তারপরেও চেষ্টা করছি যে আপনারা যাতে পুঙ্খানুপুঙ্খভাবে প্রত্যেকটা ঔষধ নিয়ে ব্যাপারটা বুঝতে পারেন। কারণ মানব দেহ এমন একটা জিনিস যেটা আসলে ঈশ্বর তৈরি করেছেন, তো সেটাতেই সমস্যা হয়ে গেছে। এটা যদি মানুষ তৈরি করতো তাহলে রিপেয়ার করাটা খুব সহজ হতো। কারণ মানুষ যে কোনো জিনিস মেকানিক্সরা যখন কোনো মেশিন বানান তখন তার ফর্মুলাটা আগে তৈরি হয়ে যায়, কোথায় কোন পার্টসটা বসিয়েছেন সেটা কিন্তু খুব ইজিলি মার্কেবল থাকে, লেখা থাকে, তথ্য থাকে। কিন্তু এই যে ঈশ্বর যে আমাদের শরীরটা তৈরি করেছেন, এখনো অনেক কিছু অজানা রয়ে গেছে, সমস্যা হয়ে গেছে এটাতে। এটা এত সূক্ষ্ম যে মানুষ তার ব্রেন খেলিয়েও ধরতে পারে না যে কোনটার ফাংশন কিভাবে হচ্ছে। এখন চিন্তা করে দেখুন যে কত সূক্ষ্ম, যে মাঝে মাঝে আমার নিজেরই অবাক লাগে। এই মানব দেহটা আদতে তো একটা যন্ত্র ছাড়া কিছু নয়, যন্ত্রই 100% এটা একটা যন্ত্র, যদিও রক্ত মাংস দিয়ে তৈরি। বাইরের যে সমস্ত যন্ত্র তৈরি হয় সব লোহা লক্কর দিয়ে তৈরি হয়, কিন্তু এই রক্ত, জল, মজ্জা, অস্থি, চর্বি এগুলো দিয়েই কিন্তু ঈশ্বর আমাদের বানিয়ে ফেললেন, পুরো দেহটাই বানিয়ে ফেললেন নরম। অথচ এটাই, এটার মধ্যেই সূক্ষ্ম সূক্ষ্ম শিরা, সূক্ষ্ম সূক্ষ্ম কোষ, সমস্ত কিছু হয়ে গেল। আরে দেখুন, চোখটা হচ্ছে একটা ক্যামেরা, সত্যি কথা বলতে এই চোখ একদম অবিকলই ক্যামেরা, আর যেটা দিয়ে ছবি তোলা হয়, লেন্স। তো আমাদের এই যে চোখটা ঈশ্বর যেটা তৈরি করেছেন, এখন ভেবে দেখুন তো কত পাওয়ারফুল লেন্স লাগিয়েছেন, এটা ভাবা যায় না। সেই লেন্সটা এত পাওয়ারফুল লেন্স কিন্তু বিজ্ঞানীরা এখনো আবিষ্কার করতে পারেননি। ক্যামেরার জন্য অনেক ধরনের লেন্স আবিষ্কার হয়েছে, কিন্তু মানুষের শরীরে যে চোখটা, চোখে যে লেন্স বসানো, সেটা এত পাওয়ারফুল বলে বোঝাতে পারেন না। সুতরাং এগুলো যে কি সেটা ভাবলেই অবাক হতে হয় যে মানব দেহটা, এই অ্যানাটমি, এই মানব দেহটা এটা কিভাবে যে তৈরি করলেন, কে করলেন, আজও বোঝা যাচ্ছে না।
আসুন, আমি কেন কথাগুলো বললাম? আমি বললাম এই কারণে যে মানুষের যে অসুখ বিসুখ, এগুলো যেগুলো বাহ্যিক রিপেয়ারেবল, সেগুলো কিন্তু অ্যালোপ্যাথি চট করে ঠিক করে নেয়। সেটা অপারেশন দিয়েই হোক, ওষুধ খাইয়ে হোক, ইঞ্জেকশন মেরে হোক, সেটা ঠিক করে নেয়। কিন্তু যখন দেখা গেলো এত ক্রিটিক্যাল যে বোঝাই যাচ্ছে না কিসের থেকে কী হচ্ছে, তখন কিন্তু অ্যালোপ্যাথি সেটাকে সুবিধে করতে পারে না। এই জন্যে ভেলুর গেলেই যে সব লোক সুস্থ হবে এটা কোনো গ্যারেন্টি নেই। অনেকেই হন না, টাকা পয়সা খরচা করে বাড়িতে আসেন, পরে মারা যান, বা অনেকেই হতে পারেন না। কিন্তু কত বড় হসপিটাল, কত ডাক্তার, কত নাম করা ডাক্তার, কত সার্জন, কিন্তু পরে দেখা যায় সব ব্যর্থ, লাভ হলো না কিছু। অর্থাৎ কি না, ঈশ্বরের তৈরি সেই দেহটাকে আর রিপেয়ার করাই গেল না। কিন্তু এই কথাটাই আমি বলছি যে হোমিওপ্যাথি সেটাই, ডক্টর হ্যানিম্যান যেহেতু নিজে একজন অ্যালোপ্যাথি ডাক্তার ছিলেন, উনি এইগুলো দেখেই লাস্টে ঠিক করেছিলেন যে না, আমাকে সেই সূক্ষ্ম রহস্যটা ভেদ করতে হবে যেটা রোগ ব্যাধি সৃষ্টি করে এবং সেটাকে নির্মূলও করা যাবে যদি সেই সূক্ষ্ম ব্যাপারটাকে জানা যায়। এবং উনি লাস্টের দিকে রিসার্চ করে করে সেই সূক্ষ্ম জিনিসটাই জানতে পেরেছিলেন, আর তখনই ওনার সফলতা এসে গেছিল। সত্যি এটা আশ্চর্য ব্যাপার। অর্থাৎ মানব দেহের জন্যে হোমিওপ্যাথিটা একেবারে সুইটেবল। ঠিক দেহটা যেভাবে তৈরি হয়েছে, হোমিও ওষুধটাও ঠিক সেইভাবেই আবিষ্কৃত হয়েছে, মানে তার সাথে মানানসই। কেন বললাম, মানুষের ক্যারেক্টার মিলিয়ে ওষুধ দিতে হয়, মানুষের চেহারা মিলিয়ে ওষুধ দিতে হয়, মানুষের স্বভাব মিলিয়ে ওষুধ দিতে হয়। সবগুলোই তো দেখা যাচ্ছে মানব দেহের সমস্ত আয়না। এগুলো দেখে যদি ওষুধ খাওয়া হয় আর সেই ওষুধ যদি রোগী ভালো করে, তাহলে তো বুঝতে হবে যে সেই সূক্ষ্ম জায়গাটাতে পৌঁছানো গেছে। আর এটাই হচ্ছে হোমিওপ্যাথি। এই জন্য হোমিওপ্যাথি খুব কিউরিয়াস একটা সাবজেক্ট, অনেকেই খুব ইন্টারেস্টের সাথে এটা পড়েন, আলোচনা করেন, বা মানে কি বলবো স্টাডি করেন। যত পড়া যায় ততই রহস্যের গভীরে ঢোকা যায় এবং একটা চ্যালেঞ্জ, মনের মধ্যে একটা চ্যালেঞ্জ আসে যে এত জটিল রোগটাও এই সাধারণ ওষুধ দিয়ে ভালো করা যায়। আর এটার জন্য অনেকে হোমিওপ্যাথি শিখতে চান। আগের যুগের তো ডিপ্লোমা এতটা ছিল না, তো গ্রামের মানুষরা এই ধরনের চ্যালেঞ্জ নিয়ে অনেকে ডাক্তারি করতেন, বই পুস্তক পড়তেন, মেটেরিয়া মেডিকা পড়তেন, পড়ে পড়ে কিন্তু অনেক বড় বড় ডাক্তার হয়ে গেছে। আমাদের এখানেও অনেক ডাক্তার আছেন, হাতুড়ি ডাক্তার, হোমিওপ্যাথি ডিগ্রি ফিগ্রি নেই, গ্রামে থাকেন, কিন্তু রোগী সুস্থ, তার কাছে গেলেই রোগী সুস্থ। তাহলে দেখুন তো, মানে হোমিওপ্যাথিটা আদতে একেবারে আসলে শরীরের সাথে মিলিয়ে আবিষ্কার করা একটা ঔষধ, তো এটার জন্য খুব সহজে কিন্তু হোমিও চিকিৎসকরা সফলতা পেয়ে যান যদি তার লক্ষণগুলো ঠিকমতো অ্যাপ্রোপ্রিয়েটলি প্রয়োগ করা যায়। আসুন, আজকে যে রোগটা নিয়ে আমি আলোচনা করব সেই রোগটা কিন্তু একদম কি বলবো বিশ্ব ছেয়ে গেছে।
বিশ্ব ছেয়ে গেছে। আগে এতটা ছিল না, এখন খুল্লম খুল্লা সব কিছু। আজকে sex নিয়ে আলোচনা করছি, অর্থাৎ যৌণ দুর্বলতা, ইম্পর্টেন্সি, এটা নিয়ে আলোচনা করছি। ইম্পর্টেন্সের উপরে অনেক ভিডিও দেওয়া হয়েছে, আজকেও দেব, কিন্তু আজকে নতুন নতুন কিছু কথা বলবো যেগুলো আপনার দরকার। ইম্পর্টেন্সি অর্থাৎ কিনা যৌণ দুর্বলতা ভুগছেন না, এখন আমি প্রায় অনেককেই দেখছি যে সবাই ভুগছেন, সবাই ভুগছেন। কেন এটা হচ্ছে? এত তাড়াতাড়ি যৌণ দুর্বলতা কেন আসলো? অনেকে ভাবেন যে হস্তমৈথুন করতাম সেটার কারণে বোধহয় হয়েছে, হ্যাঁ বাজে ছবি দেখতাম, এটা করতাম এটা করতাম, অনেকে এটা ভেবে বসে আছেন। আবার অনেকে বলছেন আমার তো ওইসব কিছু নেই, আমার এই অভ্যাসটা নেই, তারপরেও কি করে আমার ইম্পর্টেন্স হয়ে গেল? মানে আমি স্ত্রীর কাছে গিয়ে মুখ দেখাতে পারি না, স্ত্রীর সাথে সহবাস করতে পারি না, বেশিক্ষণ থাকতে পারি না, হ্যাঁ লিঙ্গ শিথিলতা, লিঙ্গ শিথিল হয়ে যায়, লালা বের হয়, প্রচুর পরিমাণে লালা বের হয়। এই যে লালা প্রচুর পরিমাণে বের হলো, লিঙ্গ শিথিল হয়ে গেল, এরপরে আর কি পুরুষের পুরুষত্ব আর থাকে না, তখন তো আপনি মেয়ে হয়ে গেলেন। আচ্ছা, মেয়েদের ব্যাপারটা দেখুন, মেয়েরা বুক ফাটে তো মুখ ফাটে না। এমনিতে মেয়েরা কাউকে, কোনো মেয়েকে ধরুন করতে যান, একদম চড় কষে দেবে, মারবে, কিন্তু যখন আপনি পারবেন না তখন সে আপনাকে মারবে। বুঝতে পেরেছেন? আপনি পুরুষ হয়ে যদি তাকে স্যাটিসফাই না করতে পারেন তখন সে আপনাকে মারবে এবং লজ্জা দেবে। বুঝতে পেরেছেন তো? একবারে উল্টোপাল্টা ব্যাপার। আর সেজন্যই বলি যে পুরুষের পুরুষত্বটা বজায় রাখতেই হবে, কারণ এটার মধ্যে আপনার পুরুষত্ব, সেক্সের মধ্যেই পুরুষত্ব। আপনি যদি সেক্সটাকে স্ট্রং রাখতে পারেন তবেই দাম পাবেন, স্ত্রীর কাছেও দাম পাবেন। আর এই অনেকে তো স্ত্রীরা ছেড়ে চলে গেছে। আমার কাছে পেশেন্টরা এসে বলে আমার মিসেসের সাথে ডিভোর্স হয়ে যাচ্ছে, আমার মিসেস আমাকে ছেড়ে চলে গেছে, বাপের বাড়ি চলে গেছে। এখন আমি যদি ওষুধপত্র খেয়ে সুস্থ হই তবে আসবেন, নইলে বলছে আর আসবে না। তো এই সমস্ত ব্যাপারে সত্যি খুব অবাক লাগে। সংসারটাই বড় নয়, এখানে দেখা যাচ্ছে সেক্সটাই বড়, সংসার ফংসার কিচ্ছু নেই। মেয়েদের কাছে সেক্সটাই প্রবল, sex ঠিক থাকতে হবে। এই জন্যে মনি ঋষিরা বলছেন ছেলেদের কি বলবো 50 গুণ বেশি sex মেয়েদের। আমি তো মুখে কিছু বলে না, কিন্তু মেয়েদের আগুন অনেক বেশি। মেয়েদের আগুন ছেলেরা নেভাতে পারে। আপনারা জানেন যে একসাথে অনেকজন ছেলে একটা মেয়েকে যদি ইন্টারকোর্স করে তাহলেও তাদের মানে টায়ার্ড হয় না, 4জন 5জন 6জনও তারা দিতে পারে। কিন্তু পুরুষরা তো একটা মেয়ের সাথে সহবাস করার পরে নেতিয়ে যাবে, আর পারবেই না। আবার তাকে সজাগ হতে গেলে বেশ কয়েক ঘন্টার দরকার, কিন্তু মেয়েদের ওইটা নেই। তাহলে বুঝতে পারছেন ওদের ক্ষমতা অনেক বেশি। ঈশ্বর সেভাবেই তাদের দেহটাকে তৈরি করেছেন। তো সেই নারী দেহকে আপনারা বসে রাখতে গেলে আপনাকেও সেই স্ট্রং হতে হবে। ইম্পর্টেন্সি, যৌণ দুর্বলতা, এটাকে দূর করতে হবে।
অনেকেই ভুগছেন, এই জন্য ভিডিওটা আজকে করলাম। আজকে কিছু ঔষধের নাম বলবো, সেগুলো আপনারা ট্রাই করতে পারেন। আর যারা আমার কাছাকাছি আসেন আমার ক্লিনিকে এসে যাবেন, আর যারা দূরে আছেন তারা আমার কমপ্লিট কোর্সটা নেওয়ার চেষ্টা করবেন। আমি শিওর যে আপনারা যদি কোর্স করেন তাহলে দেখবেন এটা থেকে বাঁচার উপায় বের হয়ে যাবে। আর নিজে নিজে করলে অনেক সময় ফেলিওর হবেন। এটার বেশ কিছু কারণ আছে। কারণগুলো হচ্ছে ওই যে বললাম না, মানুষের প্রত্যেকের বডি অর্গান সমান নয়। এর সাথে মানুষের কিছু কুঅভ্যাস, নেশা এগুলো থাকে। কেউ মদ খান, কেউ গাঁজা খান, কেউ কি বলবো খৈনি খান, কেউ সাদার গুঁড়া পাতা, এই সমস্ত জিনিস কিন্তু নার্ভগুলোকে অকেজো করে দেয়। এটা অনেকেরই জানেন না। আমি কিন্তু বলবো যারা এই সমস্ত নেশা করেন আজকে থেকেই ছেড়ে দিন, আর একটা কোর্স করেন, আপনি একদম নতুন জীবন পাবেন, সব কিছু ঠিক হয়ে যাবে। বুঝতে পেরেছেন? আসুন দেরি না করে এখন কিন্তু আমি ওষুধের নাম বলবো। যে ওষুধগুলোর নাম বলবো এগুলো ইম্পর্টেন্সি দূর করার ওষুধ, অর্থাৎ সেক্সটাকে বাড়াবে এবং স্ট্রং করবে। আর প্রথম যে ওষুধটা সেটার নাম হচ্ছে agnus castus. আজকে আমার ক্লিনিকে একজন লোক এসেছিলেন, উনি agnus castus একটা শিশি নিয়ে এসেছেন। বলছেন আমার তো মাথা ঘুরছে আজ। আমি বললাম কেন? বললেন স্যার আমি আপনার ভিডিও দেখে agnus castus কিনেছিলাম আর আমার খুব ইম্পর্টেন্সি ছিল, তো আমি খেয়েছি, খাওয়ার পরে তো আমার অবস্থা আরও মারাত্মক, একদম শক্ত হয়ে গেছে আমার লিঙ্গ টিঙ্গ খুব স্ট্রং, কিন্তু ওইদিকে মাথাও ঘুরছে, মানে আমি মারাত্মক অবস্থায় আছি, এক্সাইটেড হয়ে গেছে। তারপরে প্রেশার মেপে দেখলাম প্রেশারও বেড়ে গেছে। এখন দেখুন তো, বুঝতে পারছেন তো, অর্থাৎ agnus castus তার কাজ ঠিকই করেছে। এখন প্রশ্ন হচ্ছে কি, ইম্পর্টেন্সি মিন্স যখন মানুষের দুর্বলতা এসে যায় তখন তার খিদে কমে যাবে, ঘুম কমে যাবে, লিভার ট্রাবলস তৈরি হবে, অনেক কিছু এইভাবে হবে। সুতরাং এই যে জিনিসগুলো, এগুলোকে তখন আর মানে ঠিক না করে যদি কেউ সেক্সের ওষুধ খান তাহলে তাকে ভুগতে হবে। সেম ব্যাপার, অনেকে সেটা বোঝেন না। আমি বলবো যে এটা আপনাদের বোঝা উচিত। সেক্সের ওষুধ তখনই খাবেন যখন লিভার ভালো থাকবে, অন্যান্য দুর্বলতা থাকবে না, তখনই খাবেন। কেন সেক্স তো আপনাকে এক্সাইটেড করে দেবে। যেহেতু এক্সাইটেড করবে, আপনি করতে চাইবেন, স্ত্রীর সাথে ইন্টারকোর্স করতে যাবেন, গেলেন, তারপরে এমনিতেই আপনার অবস্থা কাহিল, নার্ভ দুর্বল, তারপরে আরও বীর্য ক্ষয় হয়ে আপনার অবস্থা আরও খারাপ হয়ে গেল। তখন আপনি ভাত খেতে পারবেন না, গ্যাস হবে, গ্যাস ঘুত ঘুত করে আপনার অ্যাসিড হবে, গ্যাস বের হবে, বুঝতে পেরেছেন? কনস্টিপেশন এসে যাবে, রাতে ঘুম কমে যাবে, হ্যাঁ, বুকের মাঝখানে একদম ডেলা ডেলা হয়ে গ্যাস জমে থাকবে, এগুলো হবেই মাস্ট, বুঝতে পারছেন তো? দুর্বলতা দেখা যায়, মাথা ঘুরবে, শরীর ভীষণ খারাপ লাগবে, কাজ করতে গিয়ে দেখবেন আপনি অসুস্থ।
তারপরে বলছি কি কি লাগবে আমি বলে দিই। সে agnus castus হচ্ছে একবার চূড়ান্ত ঔষধ, এটা কিন্তু সহজে খেতে নেই। হ্যাঁ, তারপরে আমি নাম বললাম কারণ এটা আপনাকে এক্সাইটেড করে দেবে। আচ্ছা, কি করবেন আমি তাও বলে দেবো। দ্বিতীয় ওষুধটা হচ্ছে লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম হচ্ছে একটা অলরাউন্ডার মেডিসিন। এটা লিভার ট্রাবলস থেকে শুরু করে মানে এক কথায় সমস্ত শরীরের অর্গানগুলোকে সে মোটামুটি মাল্টি লেভেলে সবগুলোকে একটু ঠিকঠাক করে রাখবে, সবগুলোকে, কোনোটা বাদ রাখবে না। একদম লিভার থেকে শুরু করে ইম্পর্টেন্স থেকে শুরু করে প্রস্রাব থেকে শুরু করে কিডনি থেকে শুরু করে সমস্ত কিছুকে সে নর্মাল রাখার চেষ্টা করবে। এই ক্ষমতা লাইকোপোডিয়ামের রয়েছে, এজন্য আমরা লাইকোপোডিয়াম দিয়ে থাকি লাগে। এবারে যে ওষুধটা সেটার নাম হচ্ছে ক্যালাডিয়াম সেগুইনাম। এটাও কিন্তু এই agnus castus শ্রেণীরই ঔষধ, অর্থাৎ কিনা ডাইরেক্ট ইম্পর্টেন্সি বা মানে দূর করে সেক্সটাকে বাড়িয়ে দেওয়ার ঔষধ। এটা ভেরি স্ট্রং। তো মনে রাখবেন ক্যালাডিয়াম সেগুই হাইপোটেন্সি খেতে হয়, না খেলে খুব একটা ফল লাভ হয় না। তো যাই হোক, লো পোটেন্সি অনেকে খেতে পারেন। আচ্ছা, এখন agnus castus এবং ক্যালাডিয়াম এগুলো কিন্তু প্রথম দিকে খাবেন না, লাইকোপোডিয়াম খেতে পারবেন। আচ্ছা, selenium, এটাও একটা মস্ত বড় ঔষধ selenium. স্বপ্নদোষ হয়ে যাওয়া, লিঙ্গ থেকে মানে রস জোড়া, এটা ওটা, এগুলোতে selenium খুব ভালো কাজ করে। এগুলো একদম বাছা ঔষধ কিন্তু, বাছা। কখন খাবেন কীভাবে খাবেন আমি ভিডিও লাস্টের দিকে বলছি। আর আরেকটা ওষুধ রয়েছে সেটা বলবো, নাক্সভম। নাক্সভম অলরাউন্ডার মেডিসিন, 100টা রোগের সে কাজ করে এবং এটা বেশি খেতে নেই, অল্প স্বল্পই খাওয়া ভালো। রোজ রাতে হ্যাঁ দুপুরটা করে খেতে পারবেন। আচ্ছা, এখন এই যে চারটা ওষুধ বললাম, Agnus castus, lycopodium, caladium segui, selenium, nux vom. আপনারা যদি নিজে নিজে ওষুধ খেতে চান তাহলে দুটো ওষুধই প্রথমে খেতে পারবেন, একটা হচ্ছে নাক্সভম আর দ্বিতীয়টা হচ্ছে লাইকোপোডিয়াম। আর agnus castus, ক্যালিডিয়াম, selenium এগুলো কিন্তু আপনারা খাবেন না। যাদের স্নায়ু দুর্বলতা রয়েছে, লিভার, গ্যাস, অ্যাসিডিটি এগুলো রয়েছে, তারা এই সবগুলো যেগুলোর নাম বললাম সবগুলো ওষুধ যদি খান বিপদে পড়বেন। হ্যাঁ, sex বাড়বে তো বাড়বে, আরও আপনাকে অকেজো করে দেবে। মানে এমনিতেই আপনি অবস্থা কাহিল, তার মাঝখানে আপনাকে sex বাড়িয়ে একেবারে ঘোড়া দৌড় করাবে, আর তখন আপনি পড়বেন যখন আর উঠতে পারবেন না। বুঝতে পারছেন? সুতরাং এগুলো বুঝে করবেন। যাই হোক, এজন্যই বলি ইম্পর্টেন্সি হোক আর লিভার ট্রাবলস হোক আর বা এনি ক্রিটিক্যাল ডিজিজ হোক, ডাক্তারের সাথে আলোচনা করেই ট্রিটমেন্ট করতে হয়। নিজে নিজে করবেন ভুল হবেন। যেমন আজকে যে বললাম না, এই যে agnus castus শিশি নিয়ে আমার কাছে এসে বলছেন আমি কিনেছিলাম, আপনার ভিডিও দেখে খেয়েছিলাম, এখন আমার মরার মতো অবস্থা, আমি কি করবো বলে ভয় আর খাচ্ছি না। তাহলে কি হলো, লাভ কি হলো, কিনেই কি লাভ হলো? কাজ হবে না। কারণ কি আপনাকে বডিটাকে আগে সুস্থ রাখতে হবে। বুঝতে পারছেন? আমার চ্যানেলে আজকে যারা প্রথম এলেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, ঠিক আছে? আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করেন যাতে তারাও উপকৃত হয়, ঠিক আছে?
আর যারা ট্রিটমেন্ট করতে চান, আমার ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করুন, অবশ্যই আমি রাস্তা দেখাবো। ঠিক আছে, আগামীকাল আরেকটা রোগ নিয়ে আলোচনা করব, ওষুধ সম্পর্কে বলবো, অবশ্যই ভিডিওটা দেখবেন। তাহলে আগামীকালকের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।